হঠাৎ করেই চা খাইতে ইচ্ছা করলো, তাই কক্সবাজারের উদ্দেশ্যে রওনা দিলাম। এই যে মামার দোকান, ওনার চা অনেক বিখ্যাত একটা চা। অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে চাটা খাওয়ার জন্য, তাই আমিও চলে আসলাম।
কোথায় আমরা? কোথায় যাব? সামনে সাগর পাড়ে।
চাটা শেষ করে আমরা রওনা দিলাম মেরিন ড্রাইভের উদ্দেশ্যে। ওইখানে অনেকক্ষণ বসে কিছু প্রাকৃতিক দৃশ্য দেখলাম, এক পাশে সমুদ্র, আরেক পাশে পাহাড়। তারপর আর কি, সমুদ্রের পাড়ে এসে কি আর মনকে ধরে রাখা যায়? তাড়াতাড়ি নেমে গেলাম পানিতে। কেন জানি আমার সমুদ্র অনেক ভাল লাগে। সমুদ্রে আসলে আমার মন ভালো হয়ে যায়। জানা অজানা অনেক টেনশন কাজ করে মনে, সেটা আমি সমুদ্রের পাড়ে এসে ঝেড়ে ফেলি। বন্ধুত্ব এমন একটা জিনিস যেখানে কোনো কিছুই বাধা থাকে না। শয়তানগুলোরে বলছি কোথাও বসে চা খাওয়ানোর জন্য, ধরে নিয়ে আসলো সেই সমুদ্রের পাড়ে। চা কেন খাবি, সমুদ্রের বাতাস, আলো, সাগরের ঢেউ, এগুলাও খাইতে হবে। তারপর আর কি, ওদের কথা মোতাবেক চলে আসলাম কক্সবাজারে।